খেলা জমিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু, ফের এক উইকেটের পতন। এজলাস থেকেই গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। তৃণমূল নেতাকে এক্ষুনি গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জেরা করুন, চরম নির্দেশে রীতিমতো ছারখার, অস্বস্তিতে কালীঘাট। হেভিওয়েট তৃণমূল নেতা ফের পাকড়াও। এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, একাধিক দুর্নীতিকাণ্ডে একের পর এক উইকেটের পতন হয়েছে। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, গরু পাচার মামলায় anubrata mandol, প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হয়েছিলেন। partha chaterjee এখনও পর্যন্ত রয়েছেন জেলে। তার বিরুদ্ধে রীতিমতো রাজসাক্ষী দিয়েছেন, সাক্ষী দিয়েছেন, গোপন জবানবন্দি দিয়েছেন পার্থর বিআই এবং তার জামাই। তাতেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। নিয়োগ দুর্নীতিকাণ্ড ছাড়াও একাধিক দুর্নীতিতে যখন হইচই একেবারে গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে আবারও হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। দুর্নীতিবাজ তৃণমূল নেতাকে ফের গ্রেপ্তারির নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তৃণমূলের নেতাকে হেফাজতে নিয়ে এক্ষুনি জেরা শুরু করুন, সিআইডিকে চরম নির্দেশ হাইকোর্টের। আর এই নির্দেশ দিতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। হাওড়ায় তৃণমূলের শিক্ষক নেতা সিজারুল ইসলামকে অবিলম্বে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে বলল কলকাতা হাইকোর্ট। চুরি করে তিনি চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ। সিআইডিকে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, ওই শিক্ষক নেতাকে এক্ষুনি গ্রেপ্তার করুন, হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুন। ওই শিক্ষক নেতাকে আবার স্কুলে দেখতে পাওয়া গেলে আদালত কড়া পদক্ষেপ নেবে। আগামী নয় এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি। ওই দিন সিআইডিকে তদন্তের অগ্রগতি রিপোর্ট আদালতে জমা দিতে হবে। অন্যদিকে সিরাজুলকে চাকরি থেকে বরখাস্তের নির্দেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চ। এদিন ওই নির্দেশ পরিবর্তন করে বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছেন, যেহেতু মামলাটি সিঙ্গেল বেঞ্চে বিচারাধীন, তাই ওই বিষয়ে সেই বেঞ্চই সিদ্ধান্ত নেবে। আপাতত বহিষ্কারের পরিবর্তে সিরাজুলকে সাসপেন্ড করেছে আদালত। তৃণমূলের ওই শিক্ষক নেতার বিরুদ্ধে বেআইনিভাবে চাকরি পাওয়ার অভিযোগ ওঠে। দু হাজার এক সালে মূলত বাম আমলে বেআইনিভাবে তিনি চাকরি পেয়েছেন বলে অভিযোগ। বিচারপতি বসুর সিঙ্গেল বেঞ্চ তার বিরুদ্ধে আগেই এফআইআর করার নির্দেশ দিয়েছিল। আর এবারের শুনানিতে হাইকোর্টের মন্তব্য, ওই শিক্ষক তো মহান ব্যক্তি, দুর্নীতি করেও তিনি রেহাই পেতে চাইছেন। আদালত জানায় তার বেতন আপাতত বন্ধ থাকবে এবং যা বেতন পেয়েছেন সুদ সমেত উসুল করতে হবে, সুদ সমেত ফেরত দিতে হবে।
রাজ্য সরকারের কর্মশিক্ষা ও শারীরশিক্ষা বিভাগে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছে। সোমা রায় নামক এক চাকরিপ্রার্থী এই অভিযোগ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তার করা মামলায় তিন সদস্যের কমিটি গঠন করেছিল আদালত। বিচারপতি বসুর নির্দেশ ছিল সারা রাজ্যে বেআইনি শিক্ষক নিয়োগ সংক্রান্ত তদন্ত করবে ওই কমিটি। সেই তদন্তেই সিরাজুলকে একেবারে পাকড়াও করে কলকাতা হাইকোর্ট। তার নাম প্রকাশ্যে আসে। অভিযোগ, তারপরেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি। এর নেপথ্যে রাজনৈতিক প্রভাব রয়েছে বলে অভিযোগ ওঠে। শুধু নিয়োগ দুর্নীতি নয়, সিরাজুলের বিরুদ্ধে শ্লীলতাহানি অভিযোগও উঠেছিল বলে আদালতে জানান মামলাকারীর আইনজীবী। পরে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত তদন্তে সিরাজুলের নাম প্রকাশ্যে আসে। বিচারপতি বসু সিরাজুলের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিলেন। অভিযোগ ছিল পুলিশ সিরাজুলের বিরুদ্ধে পদক্ষেপ করছে না, ফলে আদালতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যায়। পুলিশকে তুমুল ভৎসনা করেন বিচারপতি। বিচারপতির নির্দেশের পাঁচ মিনিটের মধ্যে সিরাজুলের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল হাওড়া সদর থানা। বিচারপতি বসুর নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন সিরাজুল। বিচারপতি মান্থা এবং বিচারপতি গুপ্তের ডিভিশন বেঞ্চ সেই মামলার শুনানি ছিল। দুই বিচারপতির পর্যবেক্ষণ ছিল, ওই শিক্ষক চুরি করে চাকরি পেয়েছেন, কোনোভাবেই তার চাকরি থাকতে পারে না, তার নিয়োগ সম্পূর্ণ বেআইনি। এরপরই সিরাজুলের চাকরি বাতিল করে দেয় আদালত। তবে সেই বরখাস্ত করার নির্দেশ পরিবর্তন করে ডিভিশন বেঞ্চ। সিরাজুলকে সাসপেন্ড করেছে এই বেঞ্চ। অর্থাৎ চাকরি থেকে তিনি এই মুহূর্তে সাসপেন্ড, কিন্তু সাসপেন্ড হলেও কিন্তু শেষ রক্ষা হলো না। খেলে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। চাকরি বাতিলের পাশাপাশি একেবারে চরম নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। ওই শিক্ষক নেতাকে গ্রেপ্তারের নির্দেশ দিলেন, এক্ষুনি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করুন। ওই শিক্ষক নেতা তো মহান ব্যক্তি। একদিকে যেমন বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন বাম আমলে দু হাজার এক সালে, দু হাজার এক সালে হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরও বহাল তবিয়তে দুর্নীতির মাধ্যমে তিনি চাকরি করে গেছেন। এতদিন পর্যন্ত বেতন তুলেছেন হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে। তারপরে এবার চব্বিশ বছর পর এসে একেবারে বড় ধাক্কা খেলেন এই নেতা। এখন তিনি তৃণমূলের একজন প্রভাবশালী নেতা, এমনকি শিক্ষা দপ্তরের বড় পদে রয়েছেন এই সিরাজুল ইসলাম। সিরাজুল ইসলামকে নিয়ে কদিন ধরেই কিন্তু হইচই চলছে গোটা রাজ্য জুড়ে। সিরাজুল ইসলামের বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ দেওয়ার পরও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, এই অভিযোগ ওঠে।
তার মধ্যেই পাঁচ মিনিটের মধ্যে এফআইআর দায়েরের নির্দেশ দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তারপর সরাসরি ছোটেন তিনি ডিভিশন বেঞ্চে। ভেবেছিলেন ডিভিশন বেঞ্চে হয়তো নিষ্পত্তি পেয়ে যাবেন, ডিভিশন বেঞ্চে হয়তো তার অভিযোগ, তার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ মাফ করে দেবে, কিন্তু শেষ রক্ষা হলো না। খেলে দিয়েছিলেন রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। আর এবার কিন্তু সরাসরি গ্রেপ্তার সিরাজুল ইসলাম। এজলাস থেকে গ্রেপ্তারির নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের মামলা চলছে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। মামলার শুনানি শেষ হয়েছে, কিন্তু মাসখানেক হয়ে গেল এই মামলার রায়দান স্থগিত রেখেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এবং প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলাও চলছে আদালতে। আর তার মাঝেই কিন্তু আবারও বড় ধাক্কা রাজ্যের। এবার কিন্তু ধরা পড়ল চুরি করে চাকরি পাওয়া শিক্ষকের শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়ে দিলেন, মুহূর্তে চাকরি বাতিলের নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। শুধু চাকরি বাতিল নয়, এক্ষুনি গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জেরা শুরু করুন। এর নেপথ্যে রয়েছে কোন প্রভাবশালী, কোন প্রভাবশালীর হাত ছিল তার মাথায়, এই চুরি করা শিক্ষক নেতার মাথায়, যার জন্য তিনি তার প্রভাব খাটিয়ে এতদিন ধরে বেআইনিভাবে চাকরি করে গেছেন এবং দুর্নীতির মাধ্যমে চাকরি করার অভিযোগ থাকলেও তাকে বড় পদে বসানো হয়েছে। এই প্রশ্নটাই তুলে দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আগামী দিনে জেরা করে কোন প্রভাবশালীর নাম উঠে আসে, কি হতে চলেছে আগামী দিনে, তার মধ্যেই হাইকোর্টের নির্দেশে রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে, অস্বস্তিতে কালীঘাট। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।